নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, আর সোমবার মানেই আমরা কাশী খণ্ডম পাঠ করে থাকি। স্কন্দ পুরাণের অন্যতম অংশ হচ্ছে এই কাশী খণ্ডম, যার মধ্যে দিয়ে কাশীর মাহাত্ম্য প্রকাশিত হয়েছে। কাশীকে কেন মুক্ত অবিমুক্ত ক্ষেত্র বলা হয়, কাশীর মাহাত্ম্যটি কোথায়, সেইটি এই কাশী খণ্ডমের মধ্যে দিয়ে আমরা জানতে পারি। স্কন্দদেব অর্থাৎ কার্তিক তার পিতা মাতা অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং পার্বতীর কাছে এই কাশী খণ্ডম শুনেছিলেন, আর তিনি আজ অগস্ত্যকে তা বর্ণনা করছেন, আর আমরা তাই শুনছি। আমরা এই কাশী খণ্ডমের মধ্যে দিয়ে আমরা যে শুধু কাশীর মাহাত্ম্যটা জানতে পারি তা নয়, আমরা ভগবান শিবের অনেক কথা যেমন জানতে পারি, ঠিক তেমনই আমরা আমাদের ধর্মের অনেক ছোট ছোট আখ্যান জানতে পারি, যার মধ্যে দিয়ে আমাদের ধর্মটা কি, কেন আমরা এই ধর্ম পালন করি এবং আমাদের ধর্মের মাহাত্ম্যটা কোথায় তা আমরা জানতে পারি। আর সেই জন্য অবশ্যই সম্ভব হলে কাশীখণ্ডম পাঠ করুন, পাঠ করা সম্ভব না হলে অবশ্যই শ্রবণ করুন। তা আমরা যেটি বলছিলাম যে স্কন্দদেব অর্থাৎ কার্তিক এই কাশীখণ্ডমের কথা অগস্ত্যকে বলছেন। কেন অগস্ত্যকে বলছেন সেগুলি আমরা এর আগে বলেছি। আমরা এখনো পর্যন্ত যা পাঠ করেছি তা আমাদের প্লে লিস্টে অন্তর্গত করা রয়েছে, সেখান থেকে আপনারা শুনে নিতে পারেন। তা এই স্কন্দদেব বলছেন, দেবাদিদেব বিষ্ণুকে বলেছিলেন, সেই মঙ্গলময়ী জলরূপা গঙ্গা আমারই আত্মিকা, তিনি সমস্ত ব্রহ্মাণ্ডের আধারভূতা পরমা প্রকৃতি, শুদ্ধ বুদ্ধি স্বরূপা, ত্রিশক্তি রূপিণী, করুণাময়ী, তিনি আনন্দ অমৃত রূপা এবং শুদ্ধ ধর্মরূপী। আমরা আজকে গঙ্গার মাহাত্ম্য জানতে পারছি কাশী খণ্ডমের মধ্যে দিয়ে, ঠিক যেভাবে এর আগের দিন আমরা মণিকর্ণিকার বৃত্তান্ত জেনেছিলাম, মণিকর্ণিকার মাহাত্ম্য জেনেছিলাম, আর আজকে আমরা গঙ্গার মাহাত্ম্য জানতে পারছি। তা তিনি বলছেন, স্কন্দদেব বলছেন, ব্রহ্মশাপাগ্নিতে দগ্ধ জীবনের তিনি একমাত্র মুক্তিদাত্রী এবং সর্বদুর্গতিনাশী।
গঙ্গার মহিমা বৃত্তান্ত করতে গিয়ে স্কন্দদেব এ কথাটি বলছেন এবং তারপরে খুব সুন্দর একটি কথা বলেছেন, সত্যযুগে সর্বত্রই তীর্থ, ত্রেতা যুগে তীর্থ পুষ্কর, দ্বাপরে তীর্থ কুরুক্ষেত্র, আর কলির তীর্থ হলো গঙ্গা। সত্যযুগে ধ্যানই ছিল মুখ্য মোক্ষের উপায়, ত্রেতায় ধ্যান এবং তপস্যা, দ্বাপরে ধ্যান আর কলিযুগে গঙ্গা স্নান। অর্থাৎ গঙ্গা স্নানই একমাত্র মুক্তির উপায়। এই কথা স্বয়ং স্কন্দদেব অর্থাৎ কার্তিক বলছেন, যা তিনি শুনেছিলেন দেবাদিদেব মহাদেব এবং তার মাতা পার্বতীর কাছে। তারপরেই তিনি বলছেন, শ্রদ্ধাবনত এবং ভক্তিপ্রুত চিত্তে গঙ্গার স্মরণ কলিযুগে অনিবার্য মোক্ষের কারণ। কেননা সূক্ষ্ম ধর্ম, পরম জ্ঞান, পরম তপস্যা, স্বর্গ সবকিছুরই মূলে শ্রদ্ধা। সেই শ্রদ্ধা এবং ভক্তি সহকারে নিত্য স্নায়ী স্নানান্তে শিবলিঙ্গের অর্চনা করলে এক জন্মেই মুক্তি লাভ করে থাকে। বহুতর সিদ্ধি ও সিদ্ধলিঙ্গ, নানাবিধ স্পর্শলিঙ্গ, রত্নখচিত প্রাসাদ নিচয় চিন্তামণি মণি সমূহ কলির ভয়ে ভীত হয়ে গঙ্গা জলের মধ্যে আত্মগোপন করে থাকেন। তাই স্নানে যেমন পুণ্যফল, স্পর্শে এবং দর্শনেও তেমনই পুণ্য। তারপরে তিনি বলছেন, যজ্ঞসমূহের মধ্যে যেমন অশ্বমেধ, পর্বত সমূহ মধ্যে যেমন হিমালয়, ব্রতসমূহ মধ্যে যেমন সত্য, দানসমূহ মধ্যে যেমন অভয়, তপঃসমূহ মধ্যে যেমন প্রাণায়াম, মন্ত্রসমূহ মধ্যে যেমন প্রণব, ধর্মসমূহ মধ্যে যেমন অহিংসা, কাম্যসমূহে যেমন লক্ষ্মী, বিদ্যাসমূহে যেমন আত্মবিদ্যা, স্ত্রীসমূহের মধ্যে যেমন গৌরী, হা আর হে পুরুষোত্তম, দেবসমূহ মধ্যে যেমন তুমি, সর্বপ্রকার পাত্র মধ্যে শিব ভক্ত যেমন শ্রেষ্ঠ, সর্বতীর্থ মধ্যে গঙ্গা তেমনই শ্রেষ্ঠ তীর্থ।
সেই কলি কুলসনাশ গঙ্গায় শ্রদ্ধা ভক্তি সহকারে স্নান, সেবা, গঙ্গা তীরে বিশুদ্ধান্তকরণে বাস, পিতৃগণের উদ্দেশ্যে গঙ্গা জল দান, ব্রতাদি কর্ম এবং ওম নমঃ শিবায় গঙ্গায় শিবদায় নমো নমঃ, নমস্তে বিষ্ণুরূপাণি ব্রহ্মমূর্তি নমস্তে। হে গঙ্গে, মঙ্গলদায়িনী শিব স্বরূপিণী, ব্রহ্মমূর্তি ও বিষ্ণু রূপিণী, তোমাকে নমস্কার ইত্যাদি স্তবে যারা তুষ্ট করে তারা কায়িক, বাচিক ও মানসিক দশবিধ পাপ থেকে অবশ্যই মুক্তি লাভ করে। বিশেষত কাশীতে উত্তরবাহিনী গঙ্গার ন্যায় পবিত্র ও পাপ নাশিনী আর কিছুই নেই, কারণ সেই অবিমুক্ত ক্ষেত্রে আমার সর্বদা অবস্থান। এই কথাটি কি বলছেন? এই কথাটি বলছেন দেবাদিদেব মহাদেব পার্বতীকে বলছেন। আর সেই কথা শুনেছেন কার্তিকেয়, যিনি আজকে অগস্ত্যকে বলছেন। স্বয়ং ভগবান মহাদেব বলছেন যে কাশীতে উত্তর বাহিনী গঙ্গার ন্যায় পবিত্র ও পাপ নাশিনী আর কিছুই নেই, কারণ সেই অবিমুক্ত ক্ষেত্রে আমার সর্বদা অবস্থান। এবং এর মধ্যে দিয়ে কাশীরও মাহাত্ম্য প্রকাশিত হচ্ছে। তিনি বলছেন যে কোনো অবস্থাতেই মৃত জীবের অস্থি গঙ্গায় পতিত হলে তার কিরকম সদ্গতি হয়, বিষ্ণুর নির্বন্ধাতিশয্যে দেব দেব তাকে যে কাহিনী বলেছিলেন, দেব স্কন্দ অতঃপর তা শোনালেন অগস্ত্যকে। এখানে খুব সুন্দর একটি কাহিনী আমরা শুনব, যেটি দ্বারা আমরা বলছেন যে মৃত্যুর পর জীবের অস্থি গঙ্গায় যদি পতিত হয়, সেও কি হয়, মোক্ষ লাভ করতে পারে এবং কিরূপ সদ্গতি হয়, ভগবান বিষ্ণুর কাছে দেবাদিদেব মহাদেব সেই কাহিনী শুনিয়েছিলেন। আর আজকে সেই কাহিনী স্কন্দদেব শোনাচ্ছে অগস্ত্যকে, আর যা আমরা আজকে শুনতে পাচ্ছি। অগস্ত্যকে স্কন্দদেব বলছেন, পুরাকালে কলিঙ্গ দেশে স্নান সন্ধ্যা ও বেদ বিবর্জিত লবণ বিক্রয়কারী এক ব্রাহ্মণ ছিল।
তার নাম বাহিক। অর্থাৎ ব্রাহ্মণ যেগুলি করেন সেগুলি তিনি কিছুই করতেন না, স্নান করতেন না, সন্ধ্যাহানি করতেন না, বেদ পাঠ করতেন না, কিছুই করতেন না। তার নাম ছিল বাহিক। ব্রাহ্মণ বংশজ হলেও নামে মাত্র ব্রাহ্মণ সেই বাহিক কৌবিন্দি নামে তন্তুবায় জাতিয়া এক নবীনা বিধবাকে বিবাহ করেছিল। কোনো এক সময় দেশে দুর্ভিক্ষ দেখা দিলে কৌবিন্দ পতির সঙ্গে দেশান্তরী হল। পথিমধ্যে দণ্ডকারণ্যে ক্ষুধাতর সেই ব্রাহ্মণ বাহিক হল ব্যাঘ্রের শিকার, অর্থাৎ সে বনের মধ্যে এক বাঘ তাকে আক্রমণ করল এবং ব্রাহ্মণ যখন সেই বাঘের আক্রমণে মারা গেল, তখন এক শকুন তার বা বা পাটা নিয়ে তার নিজের সেই শকুনের যে ক্ষুণ্ণ বৃত্তি সেটির উদ্দেশ্যে সে আকাশে উড়ে গেল। তখন আরেকটি শকুন, যার সে সেও ক্ষুধাতুর তুর, সেই সে আকাশ পথে সেই শকুনের কাছ থেকে যেই অংশটি নিয়ে যাচ্ছিল, ব্রাহ্মণের সেই পাটি নিয়ে যাচ্ছিল, তার কাছ থেকে নেওয়ার জন্য সংগ্রাম শুরু করলো। এবার দুই শকুনের যখন এরকম একটা সংগ্রাম চলছে, তখন কি হয়, সেই পা খানি হঠাৎ গঙ্গা জলে পড়ে যায়। এদিকে কি হয়েছে, বাঘ দ্বারা সেই বাহিক যখন মারা গিয়েছে, তখন যমদূতেরা এসে তার সূক্ষ্ম দেহকে দড়ি দিয়ে ভালো করে বেঁধে এবং মারতে মারতে তাকে যমরাজের কাছে নিয়ে গেছে। তার কারণ সে ব্রাহ্মণ হয়েও পাপাচার করেছে। কি কি পাপ করেছে আমরা এক্ষুনি দেখব। এবং প্রহারের ফলে ব্রাহ্মণ রক্তবমি শুরু করে দিয়েছে। এবার যমরাজ তখন চিত্রগুপ্তকে ডেকে বললেন যে এই যে বাহিককে নিয়ে এসছে, বাহিকের পাপ পুণ্যের হিসেব করো, হিসেব বের করো, আমি বিচার করব। এবার চিত্রগুপ্ত তখন এই যে ব্রাহ্মণ, এই ব্রাহ্মণের জীবন বৃত্তান্ত পরীক্ষা করে যমরাজকে বললেন যে এই দুরাত্মা পাঁচ বছর বয়স থেকেই পরস্পা ও হরণ দ্রুত ক্রিয়ায় রত ছিল এবং ব্যভিচারিণী শূদ্রাণীর সঙ্গে সহবাস, দণ্ডাঘাতে গাভী হত্যা, জননীকে পদাঘাত, পিতৃবাক্যের অবমাননা করে এসেছে জীবনভর, অকারণ জীব হত্যা, শূদ্রান্নে শরীর শোষণ, পর্বতনীয় মৈথুন পরায়ণ, অনৃত ভাষী, সর্বদা হিংসাশ্রয়ী বাহিক সাধুগণেরও অনিষ্ট সাধনে পরান্মুখ ছিল না।
এই পাষণ্ড কাউকে কোনোদিন কিছু দানও করেনি, এ সাক্ষাৎ মূর্তিমান পাতক। তারপরেই এই যে কথাগুলি বললেন এই এ সম্পর্কে, এই ব্রাহ্মণের সম্পর্কে, তারপরেই তিনি যমরাজকে বলেন যে দেখুন এখানে আমরা কতগুলো মানে নরকের বিভিন্ন বর্ণনা পাচ্ছি। বলা হয় নরকের অনেক পর্যায় থাকে, সেইটি আমরা এখানে পাচ্ছি। তখনই তিনি বলেন যে একে ঘোর রৌরব অন্ধত্ব মৃষা কুম্ভীপাক অতি রৌরব কালসূত্র কৃমিভক্ষ পুজ শোণিত কর্দম অসিপত্রবন যন্ত্রপীর সুদ্রষ্টাক্ষ অধোমুখ পুতিগন্ধ বিষ্ঠাগন্ধ সূচিভেদ্য সন্দংশ ললাপ এবং ক্ষুরাধার নামক প্রতিটি নরকে এক এক কল্প রাখা উচিত। এবং চিত্রগুপ্তের পরামর্শে যমরাজের আদেশে তখন যম যারা ছিল ওই যমদূতেরা, তারা সেই বাহিককে তৎক্ষণাৎ নিয়ে গেল ঘোর রৌরবে। এদিকে হয়েছে কি, শকুনের মুখ থেকে সেই বাহিকের অস্থি গঙ্গা জলে পড়ার সঙ্গে সঙ্গে সুরলোক থেকে ঘণ্টা নিনাদিত এবং শত দিব্যাস্ত্রী সংকুল এক দিব্য রথ এসে উপস্থিত হলো এবং গঙ্গায় অস্থিপতন জনিত পুণ্য ফলে কি হলো, বাহ্যিক এই দিব্য বেশ ধারণ দিব্য গন্ধানুলেপনে অনুলিপ্ত হয়ে দিব্য বিমানে স্বর্গলোকে গমন করলেন। অর্থাৎ তাকে সেই নরক যন্ত্রণা ভোগ করতে হলো না। তার কারণ মৃত্যুর পর তার দেহের একটি অংশ কেবল গঙ্গা জলে পতিত হয়েছিল বলে। তা এইটি, এই যে আখ্যানটি, এই আখ্যানটির কিন্তু গভীর আধ্যাত্মিক একটা তাৎপর্য রয়েছে। এই আখ্যানটির মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে গঙ্গার এতটাই মহিমা, যদি মৃত্যুর পরও আমার দেহের একটি অংশ গঙ্গার স্পর্শ পায়, তাহলেও কিন্তু এমন পুণ্য অর্জন হয় যে আমি মোক্ষ লাভ পর্যন্ত করতে পারি। স্কন্দদেব আরো বলেন যে ত্রিপথগা গঙ্গাই হল শ্রেষ্ঠ তীর্থ এবং শ্রেষ্ঠ নদী। এরপরেই অগস্ত্য একটি প্রশ্ন কার্তিকেয়কে করেন, যে প্রশ্নটি আসলে কেবল অগস্ত্যের প্রশ্ন নয়, যে প্রশ্নটি আসলে আমাদের সকলেরই প্রশ্ন, যে মৃত্যুর পর গঙ্গার একটু স্পর্শেই মোক্ষ লাভ হয় অতি পাপী কোনো ব্যক্তিরও, কিন্তু শরীরের শক্তাশক্ত অনুসারে সকলেরই তো গঙ্গায় স্নান করা সম্ভব নয়।
আর সব দেশেই তো গঙ্গা নেই, তাহলে তাদের মুক্তির উপায় কি? গঙ্গা স্নানে যে পুণ্য, যেখানে গঙ্গা নেই বা যিনি শারীরিকভাবে অশক্ত, তিনি কিভাবে সেই পুণ্য অর্জন করবেন? তখন দেবস্কন্দ বলেন, সেখানে একটাই মাত্র উপায়, পবিত্র চিত্তে স্পষ্টাক্ষরে গঙ্গার সহস্রনাম স্তোত্র পাঠ। গঙ্গা স্নানের প্রতিনিধি এই স্রোত হল মুক্তি বীজাক্ষর স্বরূপ। এই সুখদা ত্রিপথগা গঙ্গাকে ব্রহ্মশাপদগ্ধ পিতামহগণের উদ্ধারের অভিলাষে মহাদেব ভগীরথ মহাদেবের আরাধনা করে। অর্থাৎ ভগীরথ, এই যে গঙ্গা, যে এর আগে পর্যায়ে আমরা বলেছি গঙ্গা ব্রহ্মের ব্রহ্মার অভিশাপ পেয়েছিল, সেই ব্রহ্মার অভিশাপ থেকে উদ্ধারের জন্য এই মহাদেব, এই ভগীরথ কি করেছিল, মহাদেবের আরাধনা করে এবং গঙ্গাকে ভূতলে নিয়ে আসে পথ দেখিয়ে, এবং নিয়ে এলেন তাকে পুরোগামী হয়ে মণিকর্ণিকায় নিয়ে এলেন মহাদেবের আনন্দ কাননে হরির চক্র পুষ্করিণীকে। পূর্ব থেকেই মুক্তি এখানে প্রতিষ্ঠিত। এখন সুরধ্বনি গঙ্গার মিলনে মণিকর্ণিকা হয়ে উঠল দেবগণেরও দুর্লভ। সেই সময় এই মুক্তপুরী রক্ষানা বিধানে বদ্ধপরিকর হয়ে যম, ইন্দ্র, অগ্নি প্রমুখ দেবগণ অবিমুক্ত ক্ষেত্রে দক্ষিণ দুষ্টগণের প্রবেশ প্রতিরোধিনী অসি নদী আর উত্তর দিকে পাপীগণের অনায়াস মোক্ষপ্রাপ্ত বাসনার প্রতিবন্ধক স্বরূপ বরণা নদী নির্মাণ করেন। অর্থাৎ এই রকম সময়ে যখন ওই গঙ্গা এই কাশীতে মণিকর্ণিকায় চলে এসছেন, সেই সময় যম, ইন্দ্র, অগ্নি প্রমুখ দেব দেবগণ যারা ছিলেন, তারা যারা দুষ্টু ছিলেন তারা যাতে এখানে প্রবেশ করতে না পারে এই কাশীক্ষেত্রে, তাই জন্য দক্ষিণে অসি নদী করেন আর উত্তর দিকে হ্যাঁ পাপীগণের অনায়াস মোক্ষ প্রাপ্তির বাসনের প্রতিবন্ধক স্বরূপ বরণা নদী নির্মাণ করেন। এবার বরণা ও অসির সঙ্গ লাভ করে কাশীর অপর নাম হয়ে যায় বারাণসী। তাহলে কাশীকে কেন বারাণসী বলা হচ্ছে? এখানে বরণা এবং অসি নদী মিলিত হল, তাই জন্য একে বলা হচ্ছে বারাণসী। কেবলমাত্র তারপরেই বলছেন, কেবলমাত্র এই দুটি নদী নির্মাণ করেই দেবগণ বারাণসীতে যথেষ্ট প্রবেশ পথ রোধ করেননি। পশ্চিম ভাগ রক্ষা করার জন্য আদেশ দিলেন দেহলি বিনায়ককে। অর্থাৎ এই যে নদী দুটি যে তৈরি করা হলো একটাই কারণে, যাতে পাপী লোকেরা, যাতে দুষ্টু লোকেরা এখানে প্রবেশ করতে না পারে, দুষ্টুগণ, হ্যাঁ, ইত্যাদি। এবং দুদিকে তো দুটো নদী হয়ে গেল। এইবার পশ্চিম ভাগ কাকে কাউকে দিতে হবে রক্ষা করার জন্য, তারা সেইটি রক্ষা করার জন্য দেহলি বিনায়ককে সেটি বললেন। এবং বিশ্বেশ্বর যাদের কাশী প্রবেশ অনুমতি দেবেন, অসি, বরণা আর দেহলি বিনায়ক একমাত্র তাদেরই বারাণসীতে প্রবেশ করতে দেন। অর্থাৎ সবাই কিন্তু বারাণসীতে যেতে পারেন না। বিশ্বেশ্বর যদি চান তাহলে তারা বারাণসীতে যেতে পারে অসি, বরণা এবং দেহলির অনুমতি নিয়ে। এবং এই কথা কে বলছেন? এই কথা বলছেন কার্তিকেয়। এই প্রসঙ্গেই দেব স্কন্দ অগস্ত্য সমগ্র কীর্তন করলেন এক পুরা কাহিনী, এবং আবার তিনি একটি পুরা কাহিনী অর্থাৎ পুরাণের কাহিনী তিনি বললেন। তিনি বলছেন, দাক্ষিণাত্য সেতুবন্ধ সমীপে ধনঞ্জয় নামে এক মাতৃভক্ত বণিক বাস করতেন এবং যেমন ছিল তার রূপ তেমনই ছিল তার গুণ, উদারতা, সত্যপ্রিয়তা এবং কৃষ্ণ ভক্ত ছিলেন সেই বণিক। এবং স্বধর্ম নিয়ত থেকেও তিনি সদাচার নিষ্ঠ ছিলেন। এবং কালক্রমে কি হলো, ধনঞ্জয় জরাতুরা পত্নী ব্যাধি পীড়িতা হয়ে মৃত্যুমুখে পতিতা হলেন। এবার যৌবনে ধনঞ্জয় যে জননী, তিনি ছিলেন মহাবিষ্টা এবং মানে মোহের দ্বারা আবিষ্ট ছিলেন এবং যৌবন মদে মদে মত্ত ছিলেন। এবার মেঘ ছায়ার ন্যায় চঞ্চল যৌবনকে নিয়ে নিজের পতিকেও তিনি বঞ্চনা বঞ্চনা করেছিলেন। এবার মৃত্যুর পর তাই তা সে নরকেই গমন করে। এবার মাতৃভক্ত ধনঞ্জয় কিন্তু মৃতের সদ্গতির উদ্দেশ্যে জননীর যে অস্থি ছিল সেই অস্থিসমূহ তিনি একটি তামার পাত্রে সংগ্রহ করে গঙ্গার অভিমুখে গমন করলেন এবং যথাবিধি কি করলেন, হ্যাঁ যথাবিধি তিনি কি করলেন, পদব্রজে সেই হাঁটতে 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 এক সময় তিনি জরাক্রান্ত হয়ে পড়লেন। ফলে বাধ্য হয়ে তাকে নিতে হলো একজন ভারবাহীকে, যিনি এই তার এইগুলো নিয়ে যাবে বা তাকে নিয়ে যাবে। এবং কোনো রকমে কাশীতে উপস্থিত হয়ে ধনঞ্জয় কি করলো, ভারবাহী শবরের উপর সব রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে ভোজন দ্রব্য ক্রয় করার জন্য একটি দোকানে গেল।
এবং সেই সময় শবর তাম্রধারটি, অর্থাৎ যে তামার পাত্রে সেই অস্থিগুলো নিয়ে যাচ্ছিল, সেগুলোকে সে ভাবলো এগুলো বুঝি কোনো এই তামার পাত্রে বুঝি কোনো অমূল্য ধন রয়েছে, সেগুলো সে চুরি করে নিজ গৃহে পালালো। এবং তারপর সেখান থেকে এক নির্জন অরণ্যে গিয়ে সেই তাম্রধারটি খুলে কতকগুলি অস্থি দেখে তাই সেই তাম্রধারটি সে খুললো, খুলে দেখলো আরে এর ভিতর তো কোনো কিছুই নেই, এর ভিতর তো কেবল কতগুলো অস্থি। তাই দেখে সে হতাশ হয়ে বাড়ির মধ্যে তার নিজের বাড়িতে ফিরে আসলো। এদিকে বণিক ফিরে দেখে যে তাই সেই তামার পাত্রটি চুরি হয়েছে, এবং চুরি হয়েছে দেখে সে বিষণ্ণ চিত্তে খুঁজতে খুঁজতে সে শবরের বাড়ি গেল। বাড়িতে এসে প্রথমে সেই বস্ত্র, সেই তামার পাত্রটি যে বস্ত্র দিয়ে চেলি কাপড় দিয়ে জড়ানো ছিল সেইটি দেখলো, এবং সেইটি দেখেই সে স্থির বিশ্বাস এলো যে এইটি এই শবরই চুরি করেছে। এবং বিনিময়ে তখন কি হলো, প্রভূত অর্থদানের প্রতিশ্রুতি দিয়ে শবর তখন তাকে নিয়ে সেই বনে চললো। শবর বললো, ঠিক আছে, তোমার তো ওগুলো আমি ফিরিয়ে দিতে পারি, কিন্তু আমাকে তুমি প্রচুর অর্থ যদি দাও তোমাকে আমি ওগুলো ফিরিয়ে দেবো। কিন্তু বলল, তখন এই এই বণিক রাজি হলো, ঠিক আছে আমি অর্থ দেব। তখন তারা কি করলো, বনের দিকে চললো। শবর তাকে বনে নিয়ে যেতে লাগলো। কিন্তু বনে যেতে গিয়েও যেতে যেতে শবর এক সময় কি হলো, দিক হারিয়ে ফেললো এবং চতুর্দিক ঘুরেও আগে ঠিক সেই স্থানতে স্থান যেটা রয়েছে সেখানে পৌঁছতে পারছে না। তখন বণিককে বনের মধ্যে রেখেই সে ফিরে এলো। ধনঞ্জয় এরপর কি হলো, সেই বনের মধ্যে দুদিন তিন দিন অস্থির হয়ে ঘুরতে লাগলো, অন্বেষণ করতে লাগলো। অবশেষে ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে আবার সে কাশীতে ফিরে এলো। এবার কাশীতে এসেও সে মাতৃ অস্থি তার আর গঙ্গায় দেওয়া হলো না। গয়া আর প্রয়াগে পারলৌকিক কাজ সেরে তাই বাধ্য হয়েই বণিক ফিরে গেলেন স্বদেশে। এই যে আখ্যানটি, এই আখ্যানটি কেন এখানে বলা হলো? সেই স্কন্ধতে বলছেন, তাই বলছিলাম বিশ্বেশ্বরের আজ্ঞা ছাড়া কাশীবাস কারোর পক্ষেই সম্ভব নয়। অর্থাৎ সে ছিলেন পাপী, ধনঞ্জয়ের মাতা, তার অস্থি কোনোভাবেই তো কাশীতে থাকতে পারে না, কোনোভাবেই তার অস্থি গঙ্গা প্রাপ্তি হতে পারে না।
কেন পারে না? কারণ সে পাপী ছিল, এবং এই আখ্যানটির মধ্যে দিয়ে আমরা সেটিই দেখলাম। এবং স্কন্দদেব বলছেন, মহাদেব বলেছিলেন, জলচর স্থলচর প্রভৃতি যে সকল জীবই কাশীতে বাস করুক না কেন, দেহান্তে তারা রুদ্র দেহ ধারণ করে আমাতেই লীন হয়, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মধ্যেই লীন হয়ে যায় যারা কাশীতে বাস করে, সেটি জীবকুলের যাই হোক না কেন। তারপরেই তিনি বলেছেন, স্বর্গে বর্ষবান, অন্তরিক্ষে বাতবান, পৃথিবীতে অন্নবান নামে খ্যাত যে সমস্ত রুদ্রগণ বিরাজিত, পূর্বাদি দিকে দশ দশ সংখ্যক যে সকল রুদ্র আছেন, বেদ বেদবাদীগণ উপস্থিত যে রুদ্রগণের বর্ণনা করেন, যে সকল অসংখ্য রুদ্র পাতাল দেশে বিদ্যমান, কাশীতে রুদ্ররূপী যে জীবগণ বাস করেন, সকলের চেয়ে তারাই হলেন শ্রেষ্ঠ। অর্থাৎ যত রুদ্রগণ রয়েছে তাদের মধ্যে যারা কাশীতে বাস করেন তারাই হলেন শ্রেষ্ঠ। আর সেই কারণে কাশীর অপর নাম হলো রুদ্রাবাস। অর্থাৎ আমরা যেমনভাবে দেখলাম বারাণসী কেন কাশীর অপর নাম, তেমনই আমরা আজকে জানতে পারলাম কাশীর অপর নাম কেন রুদ্রাবাস। এবং আবার প্রলয়কালে মহাভূতগণ মহাকাল মূর্তি মহেশ্বর মহাদেব, যার অপর নাম মহাবিষ্ণুতে অন্তর্হিত আত্মা হয়ে সব রূপে কাশীতে শয়ন করে আছেন, তাই কাশীর অন্য নাম মহাশ্মশান। দেবদেব শম্ভু মহাদেবী এবং মহাবিষ্ণুর কাছে কাশীর নাম পরম্পরা যেভাবে বলেছিলেন দেব স্কন্দ সেভাবেই শোনালেন ঋষি অগস্ত্যকে, আর আমরাও শুনে সমৃদ্ধ হলাম। আজকে এ পর্যন্তই। আগামী রবি সোমবার আমরা এর পরবর্তী অধ্যায়টি পাঠ করব, যেখানে আমরা দেখব কাশীতে ভৈরব নামে কে অবস্থিত করেন, তার রূপ, কর্ম আর নাম সমূহই বা কি, আর ভৈরবের অনুগ্রহেই বা কিভাবে লাভ করা যায়, এই সবই আমরা আগামী পর্বে শুনব। অবশ্যই সোমবার মনে করে শুনবেন কাশী খণ্ডম। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।